আমার শরীর স্বাভাবিক না, আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই। আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি, ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছে। কথা বলতে দিও, লা ইলাহা।
আপনাদেরকে বিশেষ আর আর আপনারা যারা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি হুজুরের সফর সঙ্গী হিসাবে আছি। হুজুর খুব অসুস্থ হয়ে পড়েছে। আমি বারবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম যে হুজুর চলেন বাসায় যায়। তিনি বল, আমি সকালে মেডিকেলে নিয়ে গেছি, মেডিকেল থেকে ডাক্তার দেখায় ঔষধ খাওয়ায় একটু মনে করলাম রেস্ট করে এরপরে মঞ্চে আসবে। তবে সে এত বড় ত্যাগ যদি করতে পারে, আপনারা কি বিশটা মিনিট বসতে পারবেন না? বলেন বলেন ভাই বলেন। আর যদি আপনারা মনে করেন না দরকার নাই, তাহলে আমি এখন এখান থেকে যে হুজুরকে নিয়ে চলে যাব। আর আপনারা যা করছে যদি আসতে পারেন তাহলে এরা একটু শুনতে যাচ্ছে। জি,
আমার প্রেশারটা নেমে গিয়ে তো আসছি আসছি ইনশাল্লাহ আসছি, আমি ফোনে আসছি।
আপনি আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আসবো। আসরের পরে আপনার।
আপনারা যদি কথা বলেন তাহলে হুজুর কিভাবে কথা বলবে? এটা এটা কি এটা কি what is this? বসেন ভাইজান, বসেন, একটু বসেন।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার শরীর স্বাভাবিক না, আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই। আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি, অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, প্রেশার একেবারেই নেমে গেছে। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা যেহেতু শেফা, এই জন্য ফাতিহা সূরাটা পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে,
আপনি দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন।
কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
আপনি দোয়া করে দেন, মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
দেখি এই পোস্টার, দেখি পোস্টার, পোস্টার নেই।
পোস্টার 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 হ্যান্ডবিল গুলো, ছোট হ্যান্ডবিল গুলো নাই।
ভাই শোনেন, মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই, একেবারেই টায়ার্ড, মানে কি বলবে সেটা বুঝতেছে না। এই জন্য
এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাই ভাইয়ের কাছে আবেদন, উনি দোয়া করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে।
আলহামদুলিল্লাহ। রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়া পীরের ডাঙ্গা মাঠ, গনিরামপুর বেলতলি মেডিকেল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল।
সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল, আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি। আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতেও পারছি না, কি বলছি নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে একটা রাজও দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী, আমরা অপরাধী, আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল, আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও। কি খেলাম আজকে বুঝলাম না, শরীর আমার নিজের কন্ট্রোলে নেই। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে। আল্লাহ আমাকে মাফ কর তুমি। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। আহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম নবীকে মাফ করে দিয়েছে, আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে। আল্লাহ তুমি তার ওসিলায় আমাকেও মাফ করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ ওসিলায় আমাকে মাফ করে দাও। সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম, এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না, তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ। আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও, হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ।
আমিন। আল্লাহ
কথা কথা আল্লাহ মাফ করে দিও, কিছু বলতে পারছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা ইয়া'লামু ইয়া'লামু মা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ, তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো,
আমিন,
দয়া করো আল্লাহ, দয়া করো, আমার শরীরটা স্বাভাবিক করে দাও, আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই।
আমিন। আল্লাহ
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই স্টেজে একদম
পরে যাও, পরে যাও। এখানে আছে না কেউ? কে ছিল এখানে? মোবাইলটা হারিয়ে গেছে।
স্টেজে কাউকে উঠতে দিয়েন না।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, এই স্টেজ থেকে আমাদের হুজুরের একটা মোবাইল হারিয়ে গেছে, যে কেউ যদি নিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান।
কোলে করে নিয়ে চলে যান,
ওটা হুজুরের মোবাইল, আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে এই স্টেজে দিয়ে যান।
এমনি ঘাট ধরে
আমরা মোবাইলে ওই মোবাইলে কল দিচ্ছি, কল রিসিভ হচ্ছে না।
দুইজন ঘাট ধরবা, চারজন সামনে থেকে একজন কাউকে সামনে আসতে দিবেন না, তাইলে হবে।
আর আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের হুজুর খুবই অসুস্থ। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন। আর আপনারা এখানে ভিড় করবেন না, আমরা এখন হুজুরকে নিয়ে চলে যাব। কেউ রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না, কেউ রাস্তায় মুসাফা করার চেষ্টা করবেন না। আর এক গরিব লোকের এখানে নয় হাজার দুইশত টাকা হারিয়ে গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন টাকাটা স্টেজে দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ ভাই, মোবাইল পাওয়া গেছে, কিন্তু আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটা লোকও যেন হুজুরের সঙ্গে মুসাফা কিংবা ডিস্টার্ব করবেন। আপনাদের কাছে মাফ চাচ্ছি ভাই, বেঁচে থাকলে এই ময়দানে ইনশাল্লাহ রাত্রে মাহফিল হবে, সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম হুজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাহফিল হবে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কেউ যেন এখান থেকে হাত বাড়াবেন না ভাই। আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ভাই, ভালোবাসা দেখান, দোয়ার মাধ্যমে আল্লাহ কবুল করুন।
আমাদের এই মাহফিল থেকে এক গরিব লোকের নয় হাজার দুইশত টাকা হারিয়ে গেছে। যারা মুসাফা করার চেষ্টা করবেন না, উনি খুবই অসুস্থ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। কোথা থেকে? আচ্ছা, আরো এখান থেকে জেড ফিফটি একটা মোবাইল হারিয়ে গিয়েছে।
ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন আওয়ামী লীগ চায় না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না? বসেন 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 বসেন, ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাই দেবো। বসেন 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 বসেন।
হয় নাই এখনো সাউন্ড চেক করা।
চলবে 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 চলবে।
বেশি দেখলে নষ্ট।
কিছু কিছু আওয়ামী লীগ শেষ থাক ছিল না, ছাত্ররা তাদেরকে থাকতে দিল না, থেমে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেমে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ শেখ হাসিনা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ইসলাম।
আমাদের এক একজন নেতা এখন চাই যাদের কলিজায় কি আছে? বলেন বলেন, কোরআন আছে। যে নেতার কলিজায় কোরআন আছে ওই নেতা দুই নাম্বারি করার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা দ্বিতীয়বার আমাদের যুবক ভাইদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার এক নাম্বার মূল মন্ত্র হলো জমিন যার, আইন চলবে তার। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার?
বলেন তো দেখি জমিন কার? আরো জোরে,
আপনাদের কি কোনো ভয় আছে?
জোরে বলেন, ভয় আছে?
আপনারা যদি সাড়া না দেন আমি দোয়া করে দেবো আমার ভাইরা। বলেন জমিন কার?
আরো জোরে।
যে আওয়াজ দিচ্ছেন তা পনেরো বছর আগের আওয়াজ। একটু পনেরো বছর পরে যে আমরা স্বাধীন হয়েছি, এই স্বাধীনতার আমরা যে নিয়ামত
পেয়েছি, এই নিয়ামতের আশা করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা সবাই বলছি আল্লাহু আকবার। আরো জোরে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে
তাকবীর। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাচ্ছি, রব্বে কারীম, ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। জবান খুলে বলেন তো আমিন। মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি সহ যত ওলামা হযরত আছেন, কলিজা ভরে দোয়া করছি। বিশেষ করে আমরা কলিজা ভরে দোয়া করছি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে এক নজর দেখার জন্য সুদীর্ঘ সময় ধরে আমরা বসে আছি, আমাদের কলিজার মানুষ, লক্ষ যুবকের আইডল মাওলানা মুফতি আমির হামজা অসুস্থ হয়ে পড়েছে। কলিজা ভরে দোয়া করি, ওগো রব্বে কারীম, আমাদের শায়েখকে তুমি সুস্থতা দিয়ে দাও। একটু জবান খুলে বলেন আমিন, আরো জোরে আমিন। আল্লাহ যদি তাদের জীবনে যেহেতু সাথে থাকার সৌভাগ্য আমার হয়েছে, মুফতি আমির হামজা প্রায় প্রায় বলে, ভাই আমার তো বাঁচার আর কোনো সম্ভাবনা ছিল না। জালিমের বাচ্চা জালিম আলেমদেরকে, যোগ্য মানুষদেরকে হত্যা করার সুবিশাল পরিকল্পনা করে জেলখানা করে শেষ করে নাই, বরং ওরা আয়না ঘর নামে একটা অন্ধকার জগৎ তৈরি করেছিল।
সেই জায়গায়ও মুফতি আমির হামজা সহ যোগ্য নেতৃত্ব যারা দিতে পারে, কোরআনের পাখিতে যারা রূপান্তরিত হয়, ওদেরকেও সে জায়গায় নিয়ে নির্যাতন করেছে। আল্লাহর কাছে বলি, আল্লাহ, আয়না ঘর থেকে যে মুফতি আমির হামজাকে তুমি আমাদের কলিজায় ফিরাইয়ে দিয়েছো, তোমার কাছে পানা চাই, মুফতি আমির হামজাকে
তুমি সুস্থতা দিয়ে দাও। জোরে বলেন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা মন থেকে যদি আপনারা চান, আমার কেন যেন মনে হয় মুফতি আমির হামজা সুস্থ হয়ে স্টেজে আসবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ভাই ইনশাআল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে হতাশ করতে চাই না, আমি আপনাদেরকে শোনাচ্ছি। এরপরে আমি কয়েকটা কথা বলেই, যেহেতু আমার শরীরের অবস্থাও ভালো না, আমি ফোনে শোনাচ্ছি আপনাদের সামনে ইনশাআল্লাহ। হুজুর কি অবস্থায় আছে, আসতে পারবে কিনা, অযথা আপনাদেরকে আমি কষ্ট দেব না ইনশাআল্লাহ। আমি আমি শোনাচ্ছি ইনশাআল্লাহ। ভাই কষ্ট পেয়েন না, আমি দেখি কতদূর কি অবস্থায় আছে। যদি আসতে চাই এইটুকু সময় আমি আপনাদেরকে কিছু কথা শোনাবো ইনশাআল্লাহ। যদিও আপনাদের মন হচ্ছে তার, সে না আসলে আমরা যত কথাই বলি ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, নাকি বলেন আপনারা? আমি দেখি আসতে পারে কিনা, যদি আসতে পারে তাহলে আপনাদেরকে সান্ত্বনা দেবো যে এইটুকু আসতে যতটুকু সময় লাগে ইনশাল্লাহ। আমি ফোন দিচ্ছি ইনশাল্লাহ, ভিডিও কলের ভিতরেও আমি যদি সম্ভব হয় আমি দেখাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, মুফতি আমির হামজা আল্লাহ তাআলার দেওয়া আমাদের জন্য একটা নিয়ামত। কথা বলছেন না কেন ভাইয়েরা, জোরে বলেন। এই জন্য আমরা কলিজা ভরে দোয়া করি মুফতি আমির হামজা সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে তো অনেক লোক হুজুরের জন্য অপেক্ষা করছে। এখন এর একটু জানতে, আচ্ছা আচ্ছা, মানে হুজুরকে আসতে পারবে একটু শুনতে চাচ্ছিল, এখানে অনেক মানুষ তো, যদি এক একটু কথা বলতে পারত।
হঠাৎ করে প্রেশার বেড়ে গেছে, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, মানে আসতে পার, হুজুর হুজুর যদি একটু সালাম দিত, এরা তো উদ্গ্রীব হয়ে আছে, যদি সম্ভব হতো।
আপনাকে বলে দিন।
হ্যাঁ, মানে অনেক সময় ধরে তো বসেছিল, আমি নিজেও ওদেরকে ঠেকাতে পারছি না। হ্যাঁ, কারণ ভিডিও না, আমি মাইকে ধরতেছি, হুজুর একটু সালাম দিতে বলেন। চুপ, যদি একটু একটু কথা বলতে পারে আর কি। আমি তো বুঝতেছি, আমি তো হুজুরের কাছে ছিলাম, আমি বুঝতেছি ভাই। হ্যাঁ, একটু যদি সালাম দিত আর বলতো যে আমি একটু বিশটা, হ্যাঁ না, একটু যে বলেন যে হাফিজ গেছে তো, হাফিজ গেছে, একটু সালাম দিতে। ওয়াজ শেষ বলতে মাঠ তো পুরা ভরপুর, বুঝছেন, লক্ষ লক্ষ মানুষ চারিদিক থেকে। একটু হুজুরের কাছে দেন, সালাম দিক। ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাইকের সামনে, আমার সামনে হাজার হাজার জনতা, এরা শুধু হুজুরের মুখ থেকে একটু শুনবে যে সুস্থ হলে এক বিশ মিনিটের ভিতরে যদি আসতে পারে তাহলে এরা কথা বলবে, আমি কথা শুনবে আমার কথা, আর না হলে এরা উদ্গ্রীব হয়ে আছে। আচ্ছা হুজুর একটু কথা বলেন, অনেক লোক আপনার জন্য অপেক্ষা করছে, যদি আসতে পারেন তাহলে এরা একটু শুনতে যাচ্ছে। জি,
আমার প্রেশারটা নেমে গিয়ে তো আসছি আসছি ইনশাল্লাহ আসছি, আমি ফোনে আসছি।
আপনি আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আসবো। আসরের পরে আমরা।
চারটা সাঁইত্রিশ বাজে, আসরের আসরের নামাজ পড়ে বের হবেন? জি হ্যাঁ, আচ্ছা ভাই বলা লাগবে না, এখানে অনেক লোক এরা উদ্গ্রীব হয়ে আছে। হ্যাঁ, হুজুর নামাজ শেষ করেছে, আপনি, আমি বিশটা মিনিট এদের জন্য সময় নিচ্ছি, আপনি সরাসরি গাড়ি চলে আসবে মঞ্চের কাছে। হ্যাঁ, এসে শুধু সালাম দেবে, দোয়া করবে, শেষ করবে। হুজুর আসতেছে? হ্যাঁ, অলরেডি হুজুর রেডি হচ্ছে, নামাজ হয়ে গেছে হুজুরের, আসরের নামাজ ওখানেই পড়ছে। আপনারা যদি একটু ধৈর্য ধারণ করেন এইটুকু সময়।